আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আপনারা অনেকেই কফি বিক্রি করেন, তো কফি যারা বিশেষ করে নতুন নতুন যারা উদ্যোক্তা তৈরি হচ্ছেন তাদের জন্য আপনাদের আপনাদের কাজে লাগবে এই ভিডিওটি, শুনলে কাজে লাগবে। কেন কাজে লাগবে? এখানে যারা নতুন অবস্থা কফি সেল করেন, তো কফি অনেক অনেকেই আছেন কফির ব্যাগ কিনেন এক জায়গা থেকে, ফ্লাস্ক কিনেন দোকান থেকে, তেমন কোনো ধারণা নাই। একটা এক জায়গা থেকে কিনেন, কেনার পরে তারপরে আপনি নিজেই নিজের মতো করে কফি তৈরি করেন। কফির রেসিপিটাও অনেক সময় শিখতে চান না বা আগ্রহ প্রকাশ করেন না, বা নিজের মতো করে নিজেই তৈরি করেন। আসলে সব কিছুতে ওস্তাদ লাগে, সব কিছুতেই গুরু লাগে। গুরু ছাড়া কোনো কিছু সম্ভব না। ব্যবসা যদি আপনার লং লাস্টিং, তাহলে অবশ্যই একটু প্রশিক্ষণ নিয়ে ব্যবসা শুরু করতে হবে। কেননা এই জন্য বলছি যে বাজার থেকে বর্তমানে দুইশো গ্রাম কফি যখন আপনি ক্রয় করবেন সেটার মূল্য দাঁড়াবে বর্তমান সময়ে নয়শো টাকা, নয়শো টাকা তার বডি প্রাইস। তাহলে দুশো গ্রাম কফি নয়শো টাকা হলে এরকম দুশো গ্রাম প্যাকেট পাঁচটা যখন ক্রয় করবেন, পাঁচটাতে এক কেজি পাঁচচল্লিশশো টাকা দাম পড়ে। তো এই চার হাজার পাঁচশো টাকা যদি দাম পড়ে এক কেজি কফি কিনতে, সেম কফিটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি মাত্র তিন হাজার টাকা কেজিতে। তাহলে আমাদের থেকে নিলে আরও আপনার প্রায় পনেরোশো টাকা সেভ, ঠিক আছে। এখানে কফি আমাদের কাছে দুই ধরনের কফি পাবেন। একটা পাবেন হলো আপনার এশিয়ান হান্ড্রেড কফি, আর এখানে যেখানে যে দানা কফিগুলো দেখতেছেন এটা কিন্তু জেনুইন নেস কফি, জেনুইন নেস কফি। আপনারা আমাদের চাইকে জেনুইন অরিজিনাল যে নেস কফি বাজারে বিক্রি করে প্যাকেটে বাজারজাত করে, তো এই কফিটা কিন্তু বাজার থেকে কিনলে আপনাদের পাঁচচল্লিশশো টাকা দিয়ে কিনতে হবে। তো পনেরোশো টাকা আপনি কমে পাচ্ছেন কেজি হিসাবে যদি আমাদের কাছ থেকে নেন, ঠিক আছে, তাহলে নিতে পারেন। আর যারা একবারে পনেরো কেজি, বিশ কেজি বা পঁচিশ কেজি এক কার্টন করে নেন, তা তাদের ক্ষেত্রে আরও দাম কম পাবেন ইনশাল্লাহ, সেটা আলোচনা সাপেক্ষ, অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের থেকে পাইকারি কফি পাবেন।